আপনি কি জানেন এমন এক গুহা আছে হিমালয়ের গভীরে, যেখানে প্রতি বছর নিজ থেকেই জন্ম নেয় এক বরফের লিঙ্গ মূর্তি, যেটা বড় হয় আর ছোট হয় চাঁদের আলোয়? আপনি বিশ্বাস করুন বা না করুন, এই কাহিনী শেষ পর্যন্ত শুনুন, তবে আপনি জানতে পারবেন এমন এক গোপন প্রক্রিয়া যা মহাদেব নিজেই প্রকাশ করেছিলেন দেবী পার্বতীকে, অমরত্বের রহস্য। আর এই গল্পের শেষে আমি বলবো আপনাকে কিভাবে সেই রহস্য আজও কাজ করে আর কেন বলা হয় যে একবার অমরনাথের দর্শন পায় তার জীবনের পথ আর আগের মতো থাকে না। তাই অনুরোধ একটাই, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের অলৌকিক যাত্রা, অমরনাথ গুহার রহস্য। হাজার হাজার বছর আগে হিমালয়ের বরফ ঢাকা পাহাড়ে বসবাস করত এক গরু চড়ানো উপজাতি, বুটা মালিক। একদিন সে দেখে তার গরুগুলো এক গুহার ভেতরে ঢুকে পড়ছে আর ফিরে এলে দুধ দিচ্ছে না। একদিন সে অনুসরণ করে ভেতরে যায় আর তখন তার চোখে পড়ে এমন এক দৃশ্য যা আজও কোটি ভক্তকে বিস্মিত করে। বরফ দিয়ে তৈরি এক শিবলিঙ্গ, যেটা নিজে থেকেই জ্বলজ্বল করছে। সে গ্রামে ফিরে সবাইকে বলে, এটা কোনো সাধারণ গুহা নয়, এটা নাকি অমর দেবতার বাসস্থান। তখন থেকেই শুরু হয় এক তীর্থযাত্রা, যা আজও চলে আসছে প্রতি বছর। কিন্তু এই গুহা ঠিক কবে থেকে তৈরি? কেন এতটা গোপন ছিল এই গুহা? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মহাদেবের সেই কথায়, যা তিনি একদিন দেবী পার্বতীকে বলেছিলেন। একদিন দেবী পার্বতী প্রশ্ন করলেন, প্রভু, আপনি তো চিরঞ্জীব, কিন্তু মৃত্যু তো সবকিছুর শেষ, তবে আপনি কিভাবে অমর? মহাদেব হাসলেন আর বললেন, এই জগতে একমাত্র তুমিই শুনবে আমার অমরত্বের কাহিনী, কিন্তু শুনতে হবে এমন এক স্থানে যেখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। তাই তিনি বেছে নিলেন এই গুহাকে। তিনি বাইরে রেখে দিলেন নন্দী, চাঁদ, পাঁচ প্রেত, এমনকি মা গঙ্গাকেও। শুধু পার্বতীকে নিয়ে প্রবেশ করলেন গুহার গভীরে। সেখানে তিনি প্রকাশ করলেন এক গোপন মন্ত্র, অমর কাহিনী, যেখানে ব্যাখ্যা করলেন কিভাবে মৃত্যু জয় করা যায় আর কেমন করে আত্মা কখনো নশ্বর হয় না।
কিন্তু আপনি কি জানেন, ওই সময় এক ডিম পাড়া কবুতর সেই কাহিনী শুনে ফেলেছিল। মহাদেব ক্রুদ্ধ হননি, বরং আশীর্বাদ দিলেন, তোমরা চিরঞ্জীবী থাকবে এই গুহার প্রহরী হয়ে। আজও কেউ কেউ বলে গুহার গভীরে সেই অমর কবুতরদ্বয় এখনো দেখা যায়। প্রতি বছর শ্রাবণ মাসে গুহার ছাদ থেকে টপ টপ করে জল পড়ে, কিন্তু আশ্চর্যভাবে সেটা লিঙ্গাকার বরফে রূপান্তরিত হয়। বিজ্ঞানীরা বলেন এটা স্ট্যালাকমাইট বরফের প্রাকৃতিক জমাট রূপ। কিন্তু প্রশ্ন হলো, অন্য গুহায় কেন এই রূপ হয় না? কারণ অনেক ভক্ত বলেন এটা শুধু জল নয়, ওটা মহাদেবের চেতনা শক্তি যা জলে রূপ নেয়। এই গুহার ভেতরে এমন এক শক্তি আছে যা পদার্থবিজ্ঞানের সীমার বাইরে। আরও বিস্ময়কর ব্যাপার, পূর্ণিমায় লিঙ্গের আকার বাড়ে এবং আমাবস্যায় ছোট হয়, যেন চাঁদের আলো আর মহাদেবের শক্তি এক সূত্রে বাঁধা। শিবকে বলা হয় চন্দ্রশেখর, যিনি নিজের জটায় চাঁদ ধারণ করে। চাঁদ মানে শান্তি, জ্ঞান আর সময়ের চক্র। অমরনাথে যখন চাঁদের কলা বদলায়, লিঙ্গমূর্তিও বদলে যায়। এটা কাকতালীয় নয়, এ যেন প্রকৃতি আর ঈশ্বরের মধ্যকার এক গোপন সংলাপ। বিজ্ঞানীরা চেষ্টাও করেছেন, তাপমাত্রা, বাতাস, বরফের চাপ কিছুই ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে কি এটা সত্যি মহাদেবের স্বয়ং উপস্থিতি? আপনার কি মনে হয়? প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত বিপজ্জনক বরফের পথে হাঁটে, মাথায় বোলবাম ধ্বনি তুলতে তুলতে। অনেকে বলেন গুহার কাছে গেলে শরীর হালকা লাগে, যেন সব পাপ গলে যাচ্ছে। কিছু যাত্রী আবার বলেন গুহার ভেতরে তারা অদৃশ্য আলো দেখেছেন। কারো কারো কানেও নাকি বাজে ওম শব্দ। বিজ্ঞানীরা বলেন এটা মনের বিভ্রম, কিন্তু যারা নিজের চোখে দেখেছেন তারা বলেন এটা বিভ্রম নয়, এটা দর্শন। এক বৃদ্ধ সাধু একবার বলেছিলেন, যে একবার অমরনাথে যায় সে ফিরে আসে বদলে গিয়ে, তার হৃদয়ে কিছু থেকে যায় যা ভাষায় বোঝানো যায় না।
মহাদেব এখানে শুধু অমরত্বের রহস্য বলেননি, বলেছিলেন এক গভীর সত্য, দেহ নশ্বর, আত্মা অমর। এই গুহা তার প্রতীক। বরফ গলে যায়, আবার জন্ম নেয়, ঠিক তেমনি জীবন শেষ হয়, কিন্তু চেতনা বেঁচে থাকে। তাই এই স্থানটার নাম অমরনাথ, যেখানে মৃত্যু হার মেনে যায় আর আত্মা বলে, আমি আছি চিরকাল। আপনি এখন জানলেন অমরনাথ গুহার সেই অলৌকিক রহস্য। কিন্তু এখন প্রশ্ন আপনার কাছে আমার, এই বরফলিঙ্গ কি সত্যিই মহাদেবের রূপ, নাকি প্রকৃতির এক অনন্ত বিস্ময়? আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আর যদি মনে হয় মহাদেব সত্যি আছেন প্রতিটি বরফ কণায়, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব। আর এমন অজানা অলৌকিক দেবকাহিনী শুনতে এখনই সাবস্ক্রাইব করুন mythic bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। কারণ এখানেই আপনি পাবেন সেই কাহিনী যা অন্য কোথাও বলা হয় না। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।